গাইজ, এই যে আপনারা দেখতে পাচ্ছেন, 21শে ফেব্রুয়ারি উপলক্ষে বেপজা পাবলিক স্কুল অ্যান্ড কলেজ। গাইজ, 21শে ফেব্রুয়ারি উপলক্ষে বেপজা পাবলিক স্কুল অ্যান্ড কলেজের র‍্যালি শুরু করে দিয়েছে অলরেডি, আপনারা দেখতে পাচ্ছেন।
আমি কি ভুলিতে পারি? ফেব্রুয়ারি, আমি কি ভুলিতে পারি? আমি কি ভুলিতে পারি? আমি কি ফেব্রুয়ারি, আমি কি ভুলিতে পারি?
সবাই কালো ফ্ল্যাগ পরিধান করে শহীদের প্রতি শ্রদ্ধা জানিয়ে র‍্যালিতে অংশগ্রহণ করেছেন।
আমি কি ভুলিতে পারি?
গাইস, এই যে একটা ফুল নিয়ে নিলাম, শহীদের প্রতি শ্রদ্ধা জানাবো বলে একটা ফুল কিনে এখন শহীদ মিনারে সেটা দিব আর শহীদের প্রতি শ্রদ্ধা জানাবো। চলেন।
আমি কি ফেব্রুয়ারি, আমি কি ভুলিতে পারি?
তো ওনাদের হচ্ছে র্যালি শেষ, এখন সবাই সারিবদ্ধভাবে এসে ফুল দিয়ে শ্রদ্ধা নিবেদন করতেছেন।
আমি কি ভুলিতে পারি আমার ভাইয়ের রক্তে রাঙা, শত মায়ের অশ্রু গড়ায় ফেব্রুয়ারি, অশ্রু গড়ায় ফেব্রুয়ারি। আমি কি ভুলিতে পারি? ফেব্রুয়ারি, আমি কি ভুলিতে পারি? আমি কি ভুলিতে পারি? আমি কি আমি কি ভুলিতে পারি আমার ভাইয়ের রক্তে রাঙা, শত মায়ের অশ্রু গড়ায় ফেব্রুয়ারি, অশ্রু গড়ায়।
তো গাইজ, আমরা হচ্ছে এখন বেপজা পাবলিক স্কুল অ্যান্ড কলেজের কিছু স্টুডেন্টের সাথে কথা বলবো। ওনারা হচ্ছে আজকে <laughs> দেখতে পাচ্ছি আমরা ব্ল্যাক কাপড় পরিধান করছে এবং কি ব্ল্যাক পরিধান করে আজকে শহীদদের প্রতি শ্রদ্ধা জানানোর জন্য হচ্ছে ফুল নিবেদন করছেন। তো ভাইরা, কেমন আছো সবাই? তোমরা কোন ক্লাসে পড়ো? ক্লাস 9-এ। আচ্ছা, আজকে কি দিবস তোমরা কি জানো?
মাতৃভাষা দিবস। এই মাতৃভাষা দিবসে কি হয়েছিল বলো তো? এই দিবসটা কি জন্য আমরা উদযাপন করি?
আমাদের 1952 সালে ভাষা আন্দোলনটা হয়েছিল।
আচ্ছা,
সেখানে আমাদের শহীদ হয়েছিল, আমাদের তাদের স্মরণে আমরা।
হ্যাঁ, আমাদের হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্ট যারা ছিল তারা হচ্ছে 1952 সালে এই ভাষার আন্দোলনে হচ্ছে শহীদ হয়েছিল। এই কারণে আমরা প্রত্যেক বছর এই দিবসটা উদযাপন করি, তাই তো? তো এটা কি আমাদের নতুন প্রজন্মের জানার দরকার আছে? এই যে আমরা বাংলা ভাষায় কথা বলি, এটা ভাষাটা কোত্থেকে আসছে? আজকে তো আমরা উর্দু ভাষায় কথা বলতাম, যদি পাকিস্তান তাদের হচ্ছে যে ভাষাটা তারা উৎপাদন করছিল সেটা যদি আমরা যদি এই ভাষা শহীদের মাধ্যমে বা না পাইতাম, তাহলে আজকে কিন্তু আমাদের উর্দুতে কথা বলা লাগতো। তো তাদেরকে এইভাবে আমাদের প্রত্যেক বছরই শ্রদ্ধা নিবন্ধন করা দরকার এবং কি স্মরণ করা দরকার, তাই তো? এবং কি নতুন প্রজন্মের কাছে এই মেসেজটা আমাদের ক্লিয়ার করা দরকার। তো ঠিক আছে, ধন্যবাদ সবাইকে আজকে এই মাতৃভাষা দিবস পালন করার জন্য। সবাই ভালো থাকবে, হ্যাঁ, আল্লাহ হাফেজ।
শত মায়ের অশ্রু গড়ায় ফেব্রুয়ারি, অশ্রু গড়ায় ফেব্রুয়ারি, আমি কি ভুলিতে পারি?